স্টেজে আসেন, স্টেজে আসেন আপনি, আপনার আমার পাশে নিয়ে ওয়াজ শোনায় আসেন, আসেন বাবা আসেন, রাগ করেন না, আসেন আসেন, সামনে আসেন। এই মাঠে তো প্রথম মাহফিল হচ্ছে অনেকদিন পরে, এই জন্য হয়তো মুরব্বীরা বুঝতেছে না। আসলে ক্যামেরাম্যান তো আইসেই পারে না এখনো, ব্যাকওয়ার্ড জায়গা, এই জায়গায় আইসে পারে নাই। আমাদের মাহফিলে এক দেড়শো ক্যামেরা থাকে, এই ক্যামেরার বদৌলতে আপনারা আমাদের ওয়াজ ঘরে বসে শুনেন বারো মাস, তাই না ভাই? কাতারে শোনে, পৃথিবীর বিভিন্ন জায়গায় শোনে, কাতার প্রবাসী অনেক ভাইরা এখানে আসছেন। রাগারাগি করলে হবে না, ওনারা ক্যামেরায় রোল দিবে, ক্যামেরা একটু সেট করতে হয়, সেট করে বসে যাবে। আমি কেবল উঠছি, এখনই যদি আপনারা চেতাচেতি করেন, এরা তো আপনার গেস্ট, অনেক দূর থেকে এরাও আসছে, এরা আপনার এলাকার না, তো আপনার এলাকার সম্পর্কে একটা খারাপ ধারণা নিয়ে যাবে যে এলাকার লোক উপযুক্ত কথাটাও সুন্দর করে বলে নাই, তাই না? অতএব এরা বসে যাবে। আমি তো রাত্রেবেলা আপনাদের এই যে বাঁশ দিয়ে দিছি, এগুলো আমার বুদ্ধিতে করা, এই যে লাল বাঁশ দেওয়া, এর ভিতরে নেওয়া, এগুলো সব আমার বুদ্ধিতে এই জায়গায় করা, আপনাদের বুদ্ধিতে না। এরা তাছাড়া সামনে পর্যন্ত চলে আসতো, তো আপনাদের একটু ধৈর্য ধরবেন না। আর যাদের যাদের সমস্যা হচ্ছে আপনারা চলে আসেন, আমি আপনার ডানে বামে নিয়ে একেবারে পাশে বসে আপনাদের ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ। ওই চাচা কই, চাচারে নিয়ে আন, কোলে করে নিয়ে আনে জায়গায় আয়ান চাচা আসে। আমার চাচা কতটুক ভালোবাসে চিন্তা করেন যে সে মুখটা দেখে ওয়াজ শুনবে, উনার কি কোনো রাগ আছে এদের উপরে? আলহামদুলিল্লাহ। তা আমরা একটু সকলে মিলে সহযোগিতা করি, আমাদের মাহফিল সুন্দর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।